তওবা ও ইস্তেগফার মুমিন মুত্তাকিনদের জন্য এক বিশেষ গুণ।
তওবা ও ইস্তেগফার মুমিন মুত্তাকিনদের জন্য এক বিশেষ গুণ।
মানুষকে আল্লাহ তাআলা তার ইবাদত বন্দেগী ও আদেশ নিষেধ মেনে চলার জন্য সৃষ্টি করেছেন।
মানুষকে আল্লাহ তাআলা তার ইবাদত, বন্দেগী ও আদেশ নিষেধ মেনে চলার জন্য সৃষ্টি করেছেন।
খুব ভালো করে বুঝবেন, মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত বন্দেগী আদেশ নিষেধ মেনে চলার জন্য চেষ্টা করেছেন।
খুব ভালো করে বুঝবেন, মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত, বন্দেগী, আদেশ নিষেধ মেনে চলার জন্য চেষ্টা করেছে।
কিন্তু যেহেতু মানুষ শয়তানের ধোকায় পড়ে, শয়তানের প্রবঞ্চনায় পড়ে, যেহেতু মানুষ গুনাহ করে ফেলে, এই গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করার জন্য, এই গুনাহটাকে পবিত্র করার জন্য তওবার নিয়ম চালু রেখেছে, তওবা রেখেছে।
কিন্তু যেহেতু মানুষ শয়তানের ধোকায় পড়ে, শয়তানের প্রবঞ্চনায় পড়ে, যেহেতু মানুষ গুনাহ করে ফেলে, এই গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করার জন্য, এই গুনাহটাকে পবিত্র করার জন্য তওবার নিয়ম চালু রেখেছে, তওবা রেখেছে।
এই তওবাটা হচ্ছে মানুষের জীবনে একদম নিষ্পাপ নিষ্কলন জীবন দান করে।
এই তওবাটা হচ্ছে মানুষের জীবনে একদম নিষ্পাপ নিষ্কলং জীবন দান করে।
তওবা যদি মানুষ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল ভালো করে দেয়, তাদের আমলের উচ্চ শিখরে পৌঁছা যায়।
তওবা যদি মানুষ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল ভালো করে দেয়, আমলের উচ্চ শিখরে পৌঁছায় দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই তওবা ইস্তেগফার মুমিনের জন্য এক অপরিহার্য বিষয়।
তাই তওবা ইস্তেগফার মুমিনের জন্য এক অপরিহার্য বিষয়।
আল্লাহ বলেন, এবং তারা ওই সকল লোক যারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে কোনোভাবে নিজেদের প্রতি জুলুমের সঙ্গে সঙ্গে যদি কোনো অপরাধ করে, আল্লাহকে স্মরণ করে এবং কি আল্লাহর কাছে প্রার্থনা করে, ক্ষমা চায়।
আল্লাহ বলেন, এবং তারা ওই সকল লোক যারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে কোনোভাবে নিজেদের প্রতি জুলুমের সঙ্গে সঙ্গে যদি কোনো অপরাধ করে, আল্লাহকে স্মরণ করে এবং কি আল্লাহর কাছে প্রার্থনা করে, ক্ষমা চায়।
বলেন তো আল্লাহ ছাড়া কেই বা আছে মাফ করার জন্য?
বলেন তো আল্লাহ ছাড়া কে বা আছে মাফ করার জন্য?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ ছাড়া তো কেউ নাই, আল্লাহর কাছে মাফ চায়।
আল্লাহ ছাড়া তো কেউ নাই, আল্লাহর কাছে মাফ চায়।
যে সমস্ত মানুষ জুলুম করে, অত্যাচার অন্যায় করে, কোনো গুনার কাজে লিপ্ত হয়, সঙ্গে সঙ্গে তারা তওবা করে, আল্লাহর কাছে মাফ চায়।
যে সমস্ত মানুষ জুলুম করে, অত্যাচার অন্যায় করে, গুনার কাজে লিপ্ত হয়, সঙ্গে সঙ্গে তারা তওবা করে, আল্লাহর কাছে মাফ চায়।
তা আল্লাহ কোরআনের ভিতরে বলছেন সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআনের ভিতরে বলছেন সুবহানাল্লাহ।
এই তওবাটা এটা এমন একটা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী পয়গম্বর এই দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবীরাই এই তওবা, সমস্ত নবীদের সুন্নাত হচ্ছে এই তওবা।
এই তওবাটা এটা এমন একটা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী পয়গম্বর এই দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবীরাই এই তওবা, নবীদের সুন্নাত হচ্ছে এই তওবা।
সমস্ত নবীরাই কি করছে?
নবীরাই কি করছে?
আল্লাহর কাছে তওবা করছে।
আল্লাহর কাছে তওবা করছে।
সমস্ত রসুলগণেরা নিজেরা যেমন তার আপন রবের কাছে তওবা ইস্তেগফার করেছেন, উম্মতকেও তওবা ইস্তেগফার শিক্ষা দিয়েছেন এবং কি আদেশ করেছেন যে তোমরা তওবা করো।
সমস্ত রাসূলগণেরা নিজেরা যেমন তার আপন রবের কাছে তওবা ইস্তেগফার করেছেন, উম্মতকেও তওবা ইস্তেগফার শিক্ষা দিয়েছেন এবং কি আদেশ করেছেন যে তোমরা তওবা করো।
কিন্তু নবী রাসূলের তওবা আর উম্মতের তওবার ভিতরে পার্থক্য আছে।
কিন্তু নবী রাসূলের তওবা আর উম্মতের তওবার ভিতরে পার্থক্য আছে।
কারণ নবী রাসূলের কোনো গুনাহ নাই, নবী রাসূলদের কোনো গুনাহ নাই, তারা মাসুম,
কারণ নবী রাসূলের কোনো গুনাহ নাই, নবী রাসূলদের কোনো গুনাহ নাই, তারা মাসুম,
তাদের কোনো গুনাহ নাই, আল্লাহ তাদেরকে গুনাহ ছাড়া হেফাজতে রাখছে।
তাদের কোনো গুনাহ নাই, আল্লাহ তাদেরকে গুনাহ ছাড়া হেফাজতে রাখছে।
আর উম্মতদের যেহেতু গুনাহ আছে, আর নবীগণের তওবার মানে হচ্ছে নবীরা তওবা এই কারণে করে, তাদেরকে তওবা করার উদ্দেশ্যে আল্লাহ তাদের সম্মান বাড়ায় দিচ্ছে।
আর উম্মতদের যেহেতু গুনাহ আছে, আর নবীগণের তওবার মানে হচ্ছে নবীরা তওবা এই কারণে করে, তাদেরকে তওবা করার উদ্দেশ্যে আল্লাহ তাদের সম্মান বাড়ায়।
আর উম্মতে মুহাম্মদ যত উম্মতরা তওবা করবে, তাদের তওবার কারণ হচ্ছে গুনাহ মাফ, এবং কি তওবা করলে আল্লাহ অনেক উম্মতকে সম্মান বাড়ায় দেয়।
আর উম্মতে মুহাম্মদ যত উম্মতরা তওবা করবে, তাদের তওবার কারণ হচ্ছে গুনাহ মাফ, এবং কি তওবা করলে আল্লাহ অনেক উম্মতকে সম্মান বাড়ায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তওবা শুধু এত নবীরা এত তওবা করছে, খুব ভালো করে বুঝবেন যে তওবাটা এটা দামি একটা সম্পদ, যে আল্লাহর পয়গম্বর যত নবী আসছে, যত রাসূল আসছে, সব নবীরাও তওবা করছে।
এই তওবা শুধু এত নবীরা এত তওবা করছে, খুব ভালো করে বুঝবেন যে তওবাটা এটা দামি একটা সম্পদ। আল্লাহর পয়গম্বর যত নবী আসছে, যত রাসূল আসছে, সব নবীরাও তওবা করছে।
কিভাবে?
কিভাবে?
দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম মানুষ হিসাবে আল্লাহ সৃষ্টি করেছেন।
দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম মানুষ হিসাবে আল্লাহ
তিনি কিন্তু শুধু মানুষ নয়, মুসলমান খুব ভালো করে বুঝবেন, তিনি শুধু মানুষ নয়, তিনি কিন্তু নবী ছিলেন এবং কি দুনিয়ার প্রথম নবী, দুনিয়ার প্রথম মানুষ।
মুসলমান খুব ভালো করে বুঝবেন, তিনি শুধু মানুষ নয়, তিনি কিন্তু নবী ছিলেন এবং কি দুনিয়ার প্রথম নবী, দুনিয়ার প্রথম মানুষ।
এই মানুষটাও আল্লাহর কাছে তওবা করেছেন।
এই মানুষটাও আল্লাহর কাছে তওবা করেছেন।
কিভাবে তওবা করেছেন?
কিভাবে তওবা করেছেন?
এটা তো কত বছর আগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আমরা কিন্তু জানতাম না মুসলমান, ঠিক কিনা জোরে বলেন।
এটা তো কত বছর আগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আমরা কিন্তু জানতাম না মুসলমান, ঠিক কিনা জোরে বলেন।
কিন্তু মুসলমান, এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাটা আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাটা কোরআনের ভিতরে আনছে।
এই আদম আলাইহিস সালাতু তওবাটা আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু তওবাটা কোরআনের ভিতরে আনছে।
কি তওবা করছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম?
কি তওবা করছে আদম আলাইহিস সালাতু
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লা তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
যালামনা
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয়া বলে, ও দয়ার মালিক আল্লাহ, আয় আমার রব, আমরা আমাদের নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি আমাদেরকে ক্ষমা না করলে এবং আমাদের প্রতি দয়া না করলে আমরা ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাব। আপনি যদি আমাদেরকে মাফ না করেন, কে মাফ করবে?
আপনি যদি আমাদেরকে মাফ না করেন, কে মাফ করবে?
দয়ার মালিক আল্লাহ।
দয়ার মালিক আল্লাহ।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি নবী ছিলেন, তিনিও তওবা করছেন আল্লাহর কাছে।
আদম আলাইহিস নবী ছিলেন, তিনিও তওবা করছেন আল্লাহর কাছে।
ও মুসলমান, তাহলে আমাদের তওবা করতে হবে।
মুসলমান, তাহলে আমাদের তওবা করতে হবে।
শুধু তাই নয়, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন
শুধু তাই নয়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে আল্লাহ রব্বুল আলামিন
950 বছর যিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন, কালিমার দাওয়াত দিয়েছেন, সেই আদম, সেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করছেন।
বছর যিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন, কালিমার দাওয়াত দিয়েছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করছেন।
আল্লাহর কাছে কেমনে তওবা করলেন?
আল্লাহর কাছে কেমনে তওবা করলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও কোরআনে কারিমের ভিতরে তুলে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও কোরআনে কারীমের ভিতরে তুলে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, মুসলমান দেখেন নূহ কেমনে তওবা করছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, মুসলমান দেখেন নূহ কেমনে তওবা করছে।
রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদুল যালিমুনা ইল্লা তাবারা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার রব, আপনি আমাকে, আমার পিতাকে, আমার মাতাকে এবং আমার ঘরে যারা ইসলাম নিয়ে ঈমান নিয়ে প্রবেশ করেছে এবং মুমিন ও নর নারীকে ক্ষমা করে দেন।
এবং যারা জালেম তাদেরকে ধ্বংস করিয়া দেন।
এবং যারা জালেম ধ্বংস করিয়া দেন।
ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করেছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর কাছে তওবা করেছে।
ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করেছে, আদম আলাইহিস সালামকে আল্লাহর কাছে তওবা করেছে।
এইবার শোনেন, যেই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি দুনিয়াতে আর কেউ আল্লাহর সাথে সরাসরি কথা বলে নাই, একমাত্র মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে প্রতিনিয়ত কথা বলতে পারতেন, প্রতিনিয়ত আল্লাহর সাথে কথা বলছেন।
এইবার শোনেন, মুসা আলাইহিস সালাম যিনি দুনিয়াতে আর কেউ কথা বলে না, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে প্রতিনিয়ত কথা বলতে পারতেন, প্রতিনিয়ত আল্লাহর সাথে কথা বলছেন।
ও মুসলমান, কি কথা বলছেন সেটা একমাত্র আল্লাহ এবং তার পয়গম্বরই ভালো জানে।
ও মুসলমান কি কথা বলছেন আল্লাহ এবং তার পয়গম্বরই ভালো জানে, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করে, কি বলে তওবা করে?
কিন্তু এই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তওবা করে, কি বলে তওবা করে? রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফির লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
রব্বি যালামতু নাফসি ফাগফির লি ফাগফির লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দেয়া বলে, মালিক রে, ও আমার রব, নিশ্চয় আমি আমার প্রতি জুলুম করেছি, তাই আপনি আমাকে ক্ষমা করে দেন।
আমি আমার প্রতি জুলুম করেছি, তাই আপনি আমাকে
তাই তিনি তাকে ক্ষমা করে দিয়েছেন।
তাই তিনি তাকে ক্ষমা করে দিয়েছেন।
আল্লাহ নিশ্চয় ক্ষমাশীল।
আল্লাহ ক্ষমাশীল।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তওবা করেছে, আল্লাহ তার তওবা কবুল করেছে।
তওবা করেছে,
ও মুসলমান, যেই নবীকে না বানাইলে আসমান বানাইতেন না, যেই নবীকে না বানাইলে জমিন বানাইতেন না, আমার আপনার মায়ার নবী রহমাতাল লিল আলামিন নিজেও তওবা করেছেন এবং উম্মতে মুহাম্মাদিকে তওবা করার আদেশ দিয়েছেন এবং কি তওবা করতে বলেছেন।
ও মুসলমান, না বানাইলে আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না। আমার আপনার মায়ার নবী রাহমাতাল লিল আলামিন নিজেও তওবা করেছেন এবং উম্মতে মুহাম্মাদকে তওবা করার আদেশ দিয়েছেন এবং বলেছেন,
আমার আপনার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন কি বলে তওবা করেছে?
নবী, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন কি বলে তওবা করেছে?
ও মুসলমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফি ইয়াউমি ইলাইহি মিয়াতা মাররা।
মুসলমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফি ইয়াউমি ইলাইহি
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো।
যেমন আমি পয়গম্বর হয়েও নিজে প্রত্যেক দিন 100 বার আল্লাহর কাছে তওবা করি, মিয়াতা মাররা, 100 বার আল্লাহর কাছে তওবা করি।
যেমন আমি পয়গম্বর হয়েও নিজে বার আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে তওবা করি।
ও মুসলমান, তাহলে যুগে যুগে যত নবীরা আসছে তারাও যেহেতু তওবা করেছে, আমি আর আপনার গুনার তো কোনো শেষ নাই।
ও মুসলমান, তাহলে যত নবী তারাও যেহেতু তওবা করেছে, আমি আর আপনার গুনার তো কোনো শেষ নাই।
আমার আপনাকেও আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে।
আমার আপনাকেও আল্লাহর কাছে তওবা করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে।
ও মুসলমান, আমার আপনার রব বলে, উদউনি আস্তাজিব লাকুম।
ও মুসলমান, আমার আপনার রব বলে, উদউনি আস্তাজিব লাকুম।
ও দুনিয়ার মানুষেরা, যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
ও দুনিয়ার মানুষেরা, যদি তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব।
তাহলে আমরা আল্লাহকে ডাকবো, আল্লাহকে মহাব্বত করব, আল্লাহকে ভালোবাসবো, আল্লাহর কাছে তওবা করব।
তাহলে আমরা আল্লাহকে ডাকবো, আল্লাহকে মহব্বত করব, আল্লাহকে ভালোবাসবো, আল্লাহর কাছে তওবা করব।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
ইয়া
আমরা আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করব, আল্লাহর কাছে মাফ চাইব। কিভাবে মাফ চাইব? ও মুসলমান, যত গুনাহ করি না কেন, যত গুনাই করি না কেন, যদি আল্লাহর কাছে মাফ চাইতে পারি, আমার আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন এই জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও এই উসিলা রহম দয়া বিলাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও। ও মুসলমান, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আমার আল্লাহ দুনিয়ার মানুষকে মাফ করে দিয়েছে, দুনিয়ার মানুষকে মাফ করবে। আমি আপনাদেরকে একটা সংক্ষিপ্ত আকারে একটা ছোট্ট ঘটনা বলেই বিদায় নেব মুসলমান, যেহেতু আলোচনা জুমার দিন, লম্বা আলোচনা করা যাবে না। ও মুসলমান, এক লোক ছিল, একটা লোক ছিল, 100টা খুন করেছে। ও মুসলমান, 100টা খুন করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন এই লোকটা কেমনে মাফ পাইল। ও মুসলমান, 99টা খুন করার পরে এক ইহুদি পাদ্রীর কাছে, একজন মানুষের কাছে গিয়া বলতেছে, আমি যেহেতু 100টা গুনাহ করেছি, 100টা খুন করেছি, 100টা মানুষকে জীবন থেকে বিদায় করে দিয়েছি, খুন করেছি, কতল করেছি, আমাকে কি আল্লাহ মাফ করবে কিনা? এই লোকটা ডাক দেয়া বলে, না না না, আল্লাহ তোমাকে মাফ করবে না। ও মুসলমান, যেই মাত্র এই কথাটা বললেন, যেহেতু আমাকে আল্লাহ মাফ করবেই না, আমি আর তোকেও বাঁচিয়ে রাখবো না। সঙ্গে সঙ্গে ওই মানুষটাকে, ওই আলেমটাকেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, 100টা খুন করে ফেললো। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, দিলটাকে নরম করে দিবেন। হেদায়েতের মালিককে আর একটু জোরে বলেন, হেদায়েতের মালিককে আল্লাহ। হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ। ও মুসলমান, এইবার এই লোকটা আরো কিছু মানুষের কাছে, ওলামায়ে কেরামের কাছে যা বলতেছে, আমি তো এরকম খুন করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা? এবার ওই মানুষগুলা তাকে ডাক দিয়ে বলে, হ্যাঁ ভাই, আল্লাহ অবশ্যই তোমাকে মাফ করবে, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তোমাকে অবশ্যই মাফ করবে। তবে তুমি ওই দেশে বড় আলেমের কাছে গিয়ে তুমি মাফ চাও, বড় আলেমের সাথে কথা বলে তুমি আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইবা সেই দিকে তাকাও, তার থেকে পরামর্শ নাও। যেই মাত্র এই কথা বলল, এই লোকটা খাঁটি দিলে তওবা করার উদ্দেশ্যে ঘর থেকে বের হইল। ও মুসলমান, ঘর থেকে যখন বের হইল, একটু রাস্তায় যাওয়ার পর, ও মুসলমান, এই যুবকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আসমান থেকে দুই দল ফেরেশতা আসছে, এক দল হচ্ছে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আসছে, আর এক দল ফেরেশতা জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছে। এবার দুই ফেরেশতারা তর্ক বিতর্ক করে দিলেন এবং জিব্রাইল আমিন এসে ডাক দিয়া বলতেছেন, শোনো, তোমাদের পারাপারি ঝগড়া বিবাদ করার দরকার নাই। এই লোকটা যেহেতু তওবা করতে এসে মারা গেছে, এই লোকটা যেহেতু তওবা করতে এসেই মারা গেছে, আল্লাহ বলেছে ওর বাড়ি থেকে আর ওই পাদ্রীর বাড়ি থেকে, ওই আলেমের বাড়ি থেকে এই লোকটার কত দূর পর্যন্ত তার বাড়ি, যদি সে একটু এদিকে বেশি থেকে থাকে তাহলে আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিয়া দিবে। ও মুসলমান, মাইফা দেখা গেল এই লোকটা চুল পরিমাণ বেশি থাকার কারণে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ মাফ করতে পারে কি পারে না? আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে, আল্লাহ সবই পারে। সারা জনম কাটাইয়া দাও, সারা জনম কাটাইয়া দাও তাহার জিকিরে, আল্লাহ সবই পারে। আল্লাহ পারে কি পারে না? ও মুসলমান, এই জন্য আমরা তওবা করব আল্লাহর কাছে, আল্লাহর কাছে মাফ চাবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোর উপরে আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন।